আপনাদেরকে স্বাগতম। আজকে এমনটি ফ্যান দেখাবো, তার মধ্যে একটি ফ্যান ভাইরাল হয়েছে আমাদের চ্যানেলে, সেই ফ্যানটির বিস্তারিত জানাবো, যেটার আপনার অনেকগুলো গুণ রয়েছে। আপনি চার্জ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করতে পারবেন এবং মোবাইল চার্জার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্যানটির বর্তমান প্রাইস কত, কত টাকা কমেছে বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স। আচ্ছা ভাইয়া, এই ফ্যানটি আপনি কি ওয়ারেন্টি আছে এই ফ্যানটির?
ওয়ারেন্টি নাই, তবে আমরা কাস্টমারকে এই কুরিয়ারের সার্ভিসে যেই ত্রুটি হয় ওইটার জন্য দায়িত্ব নিচ্ছি এবং এক সপ্তাহের মধ্যে কোনো প্রবলেম হলে ওটা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি।
আচ্ছা, এটার ব্যাটারি এমএস কত কত, কয়টা ব্যাটারি থাকে?
এটাতে 1200 এমএজের করে দুটা ব্যাটারি থাকে, এক একটা ব্যাটারি আপনার 1200 করে দুটা 2400 মিলি এমএজের ব্যাটারি থাকে।
ব্যাটারি আছে।
জি,
আচ্ছা, এই ব্যাটারিগুলো সম্পূর্ণ তো লিথিয়াম ব্যাটারি, তাই না?
সম্পূর্ণ বাজারের একদম সেরা ব্যাটারিটা, যেটা লিথিয়াম ব্যাটারি, ওই ব্যাটারিটা এখানে ইউজ করছে।
আচ্ছা, এটাতে কয়টি মুড রয়েছে একটু মুডটা দেখান তো।
এটাতে প্রথমে যে সুইচটা আছে এটা হচ্ছে এলইডির সুইচ, এই যে এলইডি লাইট, এটা প্রথমে হাই, তারপরে লো, তারপরে অফ। আর পাশে যে সুইচটা আছে এটা হচ্ছে আপনার ফ্যানের সুইচ।
আচ্ছা আচ্ছা
এটা ফ্যানটা প্রথমে দিলে লো মোডে চলবে, তারপরে হচ্ছে মিডিয়াম, তারপর হচ্ছে হাই।
আচ্ছা, একটানা যদি আমি ফ্যানটা চালাই হাই স্পিডে কয় ঘন্টা থাকবে?
আপনি কি ফ্যান light at a time চালাবেন নাকি শুধু ফ্যানটা ইউজ করবেন?
শুধু ফ্যানটা চালাবো আমি,
শুধু ফ্যানটা চালালে আপনি 8 ঘন্টা ব্যাকআপ পাবেন।
8 ঘন্টা ব্যাকআপ পাবো, 8 ঘন্টা লেখা আছে।
জি জি, এখানে কোম্পানি লিখেই দিয়েছে কন্টিনিউ, হ্যাঁ ওয়ার্কিং।
আচ্ছা, আর এই ফ্যানটা যদি আমি চার্জ লাইটটা চালাই, শুধুমাত্র এই যে লাইটটা এলইডি লাইটটা রয়েছে সেটা চালালে আমি কয় ঘন্টা ব্যাকআপ পাবো?
জি, শুধু আপনি যদি লাইটটা, এলইডি লাইটটা যদি হাই মোডও ইউজ করেন সেক্ষেত্রে আপনি 12 থেকে 14 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, 12 থেকে 14 ঘন্টা ব্যাকআপ পাবো।
14 ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার লাইটটা ছোট হলে এটা অনেক পাওয়ারফুল একটা কোয়ালিটি এলইডি লাইট ইউজ করছে, যার কারণে ঘন ঘন লোডশেডিং এর কারণে আপনার রুম আলোকিত থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে তো আমাদের আর বাড়তি কিন্তু এই যে টেবিল ল্যাম্প গুলো আছে এটা তো আর কিনা লাগতেছে না,
টেবিল ল্যাম্প না, আপনার কোনো ধরনের চার্জ লাইটও কিনা লাগবে না। এটার না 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 না, এটা একের ভিতর তিন।
এই ধরনের চার্জ লাইটও কিনা প্রয়োজন নাই, শুধু শুধু এই ফ্যানটা কিনলে হচ্ছে, তাই না?
আপনি ফ্যান পাচ্ছেন, এলইডি লাইট পাচ্ছেন, উইথ পাওয়ার ব্যাংক পাচ্ছেন।
মোবাইল পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করা যাচ্ছে।
জি জি জি,
আচ্ছা, এই ফ্যানটি আপনি যদি পাইকারি সেল করতে চান, আপনার কাছে কি অ্যাভেলেবেল স্টক রয়েছে?
আমরা তো শুধুমাত্র একটা জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এগুলো তো আমাদের গোডাউনে নতুন শিপমেন্ট হয়েছে, ইউজ পরিমাণ মাল আছে। আমরা তো 100 কার্টন 200 কার্টন এভাবেও সেল করি থাকি।
আচ্ছা, তো এই ফ্যানটার বর্তমান প্রাইস, আগের প্রাইস কত ছিল, বর্তমান প্রাইস কত একটু আমাকে জানান।
এটা গত আবার সিজনের মধ্যে যখন অতিরিক্ত গরম পড়তেছে তখন এটা আমরা রেট রাখছিলাম 1250 টাকা, 50 টাকা।
1250 টাকা রাখছেন, এখন বর্তমান রেট কত?
জি, এখনো অনেকে 1250, 1200, 1150 এভাবে সেল করতেছে, কিন্তু আমাদের নতুন শিপমেন্ট হওয়ার কারণে আমাদের স্টক অ্যাভেলেবেল হওয়ার কারণে এটা আমরা দাম একদম কমাই দিচ্ছি, একদম কমাই দিচ্ছি।
আচ্ছা ফ্ল্যাট রেটে ছাড়ে যাচ্ছেন, ফ্ল্যাট ফ্ল্যাট।
জি জি, একদম ফ্ল্যাট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং কাস্টমারের সুবিধার্থের কারণে এই ফ্যানটা যে কেউ ব্যবহার করে, কারণ এই ফ্যানটা কোয়ালিটি ভালো এক নম্বর।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে ছোট হওয়ার কারণে যে কোনো জায়গায় ইজি করে নেওয়া যায়।
আচ্ছা
তৃতীয় সুবিধা হচ্ছে এটা লং টাইম ব্যাকআপ পাওয়া যায় ব্যাটারিটা সুবিধার কারণে, এলইডি লাইট আছে, পাওয়ার ব্যাংক আছে, একাধিক সুবিধার কারণে দামও রিজনেবল হওয়ার কারণে মানুষের একদম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্যানটার বর্তমান প্রাইসটা বলেন এখন।
প্রাইস হচ্ছে 950 মাত্র, 50 টাকা।
950 টাকা।
জি,
আর যদি পাইকারি নেন তাহলে মনে করেন যে একদম ফ্ল্যাট রেট, যেটা আপনাদের জন্য মুসাফির ইলেকট্রনিক্স একদম ফ্ল্যাট রেট আপনাদেরকে বিক্রি করবে। আর আপনাদের কি
আপনি কখনো কল্পনা করতে পারবেন না, যদি আপনি কার্টুন রেটে নেন অবিশ্বাস্য একটা রেট দিয়ে আপনাদেরকে দেব। তাছাড়া আপনারা 2 পিস, 4 পিস, 6 পিস, 8 পিস, 12 piece যারা নেবে তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আর তার আপনারা যারা দোকানদার বাইরে রয়েছেন এই ধরনের ফ্যান কিনতে চান তাদের জন্য বলবো আপনাদের ভিজিটিং কার্ডটা ফার্স্টে আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আর স্ক্রিনশট দেওয়ার পর আমরা বুঝতে পারবো যে আপনি দোকানদার, তাহলে আপনাদেরকে সেই অনুযায়ী রেট এবং মূল্য আমরা জানাইতে পারবো। কারণ হচ্ছে যে পাইকারি এবং খুচরা দুইটা আলাদা রেট, কিন্তু আপনি যদি ব্যবসায়ী হন সরাসরি আমাদের সাথে কিন্তু এই ধরনের পণ্য, ইলেকট্রনিক এই পণ্যগুলা, টেবিল ল্যাম্প, তারপরে যায় বড় ক্যান্ডি ফ্যান, হ্যাঁ, তারপরে চার্জার, ছোট মিনি ফ্যান, এই ধরনের ফ্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনারা শুধুমাত্র ফোন করবার দেরি, আমরা আপনাদের সাথে সাথে নক করব। আর এই ধরনের গ্যাজেট কাকুর ভিডিও পাওয়ার জন্য গ্যাজেট কাকুকে সাপোর্ট করতে পারবেন। আরও যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।